আসসালামু আলাইকুম। আজকে আপনার সঙ্গে একটু রুনা খানকে নিয়ে কথা বলবো। অভিনেত্রী রুনা খান একশো কেজি ওজন থেকে জিরো ফিগারে চলে আসে রুনা খান। সম্প্রতি একটু খোলামেলা বলবো না, আমি বলবো একটু সাহসী এবং আধুনিক পোশাক পরে সমালোচিত রুনা খান। অত্যন্ত মেধাবী একজন অভিনেত্রী রুনা খান। তার জীবনের গল্প নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে আলাপ করব, যেটি তিনি নিজেই শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং শেয়ার করে তিনি আক্ষেপ করেছেন যে এই সমস্ত কথাবার্তা কেউ নিউজ করে না, যে সমস্ত কথাবার্তা খুব নেগেটিভিটি ছড়ায় সেই সমস্ত কথাবার্তা মানুষ নিউজ করে। আমার কাছে মনে হয়েছে যে এটা নিয়েও আলাপ করতে হবে, করতে করা উচিত। সেই জায়গা থেকে ভাবলাম যে আপনাদের সঙ্গে ওনার রুনা খানের জীবনী নিয়ে একটু কথা বলি, রুনা খানের জীবনের গল্প নিয়ে একটু কথা বলি। তার আগে একটু বলে রাখি যে রুনা খান শাকিব খানের সঙ্গে অভিনয় করতে চান কিনা এরকম অনেককেই তাকে প্রশ্ন করে, এবং সেই উত্তরে রুনা খান কি বলেছে সেটি নিয়েও আপনাদের সঙ্গে একটু আলাপ করতে চাই। প্রথমে আসি পপির বিষয়ে। আপনারা জানেন পপির সাথে রুনা খানের কি রিলেট করে কিভাবে গল্পটা, সেটা এই কারণেই পপি, সেটাও বলছি যে কারণে পপির বিষয়টা আসলো। চিত্রনায়িকা পপি তার জীবনটা ব্যয় করেছে, তার কর্মজীবনটা ব্যয় করেছে পরিবারের পেছনে। কিন্তু যখন তিরিশ আঠাশ উনত্রিশ বছর পরিবারের পেছনে ব্যয় করেছে, আয় করে ব্যয় করেছে, অর্থ দিয়ে ব্যয় করেছে, সময় দিয়ে ব্যয় করেছে, ঠিক তখন পপি শেষমেশ সে দেখলো তার আর কিছু নাই, বরং তার থেকে সব শুষে খেয়ে তার পরিবার তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। যে যখন দেখলো পপি আর সিনেমা করছে না, পপি আর আয় করছে না, তখন পপিকে তারা ডাস্টবিনের মতো ব্যবহার করছে, ডাস্টবিনের ময়লা ফেলার মতো ছুঁড়ে ফেলে দিছে। এটা হচ্ছে পপির রিসেন্ট গল্প, যেটা আপনারা সবাই জেনে গেছেন এতদিনে। ঠিক উল্টোটা হয়েছে রুনা খানের জীবনে। রুনা খানের জীবনের গল্পটা বলতে গেলে শুরুটা এভাবে করতে হবে যে রুনা খানের বাবা তিনি একটা সময়ে যখন রিটায়ারমেন্টে গেলেন, তার চোখের সমস্যার কারণে তিনি আর কাজ করতে পারছিলেন না। ঠিক ওই সময়টা রুনা খান ইডেন কলেজে ভর্তি হয়েছে কেবল। তো বাবার যে সম্পত্তি ছিল, রিটায়ারমেন্টের যে ফান্ড ছিল, সব কিছু দিয়ে তারা সখীপুর না টাঙ্গাইল এরকম জায়গাটার নাম আমার মনে নাই। তো সেখানে তারা পঁচিশ কাঠার একটা জায়গা কিনে সেখানে একটা বাড়ি করে। তো সেখানে গরু, বাছুর, হাঁস, মুরগি, শাক সবজি এগুলো সবই আছে। খাওয়া দাওয়ায় খুব একটা প্রবলেম নাই। কিন্তু প্রবলেমটা হইলো ইলেকট্রিক বিল, ইউটিলিটি বিল, অন্যান্য যে চলাফেরা, আদার্স অনেক খরচ থাকে। ছোট ভাইয়ের পড়ালেখা, রুনা খানের একটা ছোট ভাই তখন ক্লাস টেনে পড়ে সম্ভবত, তার পড়ালেখা, বাবার চিকিৎসা, মায়ের চিকিৎসা, এই সমস্ত তো একটা খরচ লাগে। সেই খরচটা কোত্থেকে আসবে? সেই খরচটা কিন্তু রুনা খানকে রুনা খানের পরিবারের আত্মীয় স্বজনরা এসে দেয় নাই, বা রুনা খানও তার আত্মীয় স্বজনের কাছে গিয়ে চায় নাই। সেই আত্মীয় স্বজনই আবার রুনা খানের সঙ্গে একটা পর্যায়ে গিয়ে দারুণ একটা মর্মান্তিকর ব্যবহার করে, সেটা আমি পরে বলছি। তো রুনা খান ইডেন কলেজে পড়া অবস্থায় সে টিউশনি করে বাড়িতে টাকা পাঠায়, সেই টাকায় তার ভাইয়ের পড়ালেখা হয়, বাড়ির ইউটিলিটি বিল চলে। এবং একটা পর্যায়ে রুনা খান আস্তে আস্তে ইডেন কলেজের টিউশনির পাশাপাশি অভিনয়টা শুরু করে এবং সে মোটামুটি ভালো পয়সা আয় করা শুরু করে। এবং এই করতে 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 দশটা বছর দুই হাজার এক থেকে দুই হাজার নয় পর্যন্ত রুনা খান তার ফ্যামিলিকে চালায়। দুই হাজার নয় রুনা খানের যখন বিয়ে হয়ে যায়, তার ভাই ততদিনে চাকরি বাকরি হয়ে যায়, তার ভাই সলভেন্ট হয়ে যায়, তখন আর তার ফ্যামিলিতে টাকা পয়সা দিতে হয় না। তো রুনা খানেরও বিয়ে হয়ে যাওয়ার পরে রুনা খানেরও আরও তার হাজব্যান্ডের পক্ষ থেকে আরও অনেক বিত্তশালী, সে আরও অনেক ধনী পরিবারে তার বিয়ে হয়। সব কিছু মিলিয়ে রুনা খান খুব ভালো আছে। এখন কথা হচ্ছে যে ওই যে পঁচিশ কাঠা জমি রুনা খানের, সেই পঁচিশ কাঠা জমি এখন কি করবে? সেই পঁচিশ কাঠা জমি তার ছোট ভাই তুহিন, নামটা না বললে আমার একটু খারাপ লাগবে, কারণ এই লোকটার নাম আমি বলতে চাই, তুহিন। সেই তুহিন সে পঁচিশ কাঠা জমি বিক্রি করে দিল। বিক্রি করে দিয়ে অর্ধেকটা রুনা খানের ব্যাংক অ্যাকাউন্টে দিল আর অর্ধেকটা রুনা সে রেখে দিল। এখন ওই যে আত্মীয় আত্মীয় স্বজনের কথা বলছিলাম, যে আত্মীয় স্বজন বলছিল কখনো হেল্প করে নাই, সেই আত্মীয় স্বজন ভাইকে বলছে যে তুমি কেন রুনা খানকে পুরো অর্ধেকটা দিচ্ছ? ইসলামের নিয়ম অনুযায়ী বা দেশের নিয়ম আইন অনুযায়ী রুনা খান পাবে হচ্ছে গিয়ে আড়াই পার্সেন্ট, আর তুমি পাবে ভাই হিসেবে সাড়ে সাত পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো তুমি কেন ফিফটি পার্সেন্ট তাকে দিয়ে দিচ্ছ?
আর রুনা খানের তো অনেক পয়সা আছে, এমন তো না যে রুনা খানের পয়সা নাই, রুনা খান বিপদে আছে, না খেয়ে আছে, তারে কেন এতটা এতটা দিতে হবে, তুমি ভুল করছো, তুমি পরে পস্তাবা। এই ধরনের আত্মীয় স্বজনের আসলে অভাব হয় না এরকম কান পড়া দিতে। তো সেই কান পড়ার উত্তরে তুহিন ভাই বলছেন যে এই রুনা খান যেই সময়টাতে তার পরিবার চালাইছে, সেই সময়টাতে রুনা খান যদি পরিবারে অর্থ না দিত তাহলে এই পঁচিশ কাঠা জমি থাকতো না, এটা বিক্রি করে খায়া চলতে হইতো। সো এই পঁচিশ কাঠা জমির অর্ধেকটা না, তার আমি পুরোটাই দিতাম যদি সে এত সলভেন্ট না হইতো। যেহেতু সে সলভেন্ট, তাই তার পুরা জমি থেকে আমি অর্ধেকটা নিলাম, ফিফটি পার্সেন্ট নিলাম আর ফিফটি পার্সেন্ট তাকে দিলাম। দেখেন একটা ভাই কতটা মানুষের মতো মানুষ হইলে, একটা ভাই কতটা উদার হইলে, একটা ভাই কতটা পরিবারতান্ত্রিক হলে, একটা ভাই তার বোনের প্রতি কতটা মমতা থাকলে, একটা ভাই কতটা সংবেদনশীল হইলে এই কাজটা করতে পারে। এই হচ্ছে রুনা খানের ভাই। আর পপির ভাই পপিকে সম্পত্তির জন্যে মেরে ফেলতে যায়, খুন করতে যায়, পপির অভিযোগ, এবং সেই ব্যাপারে থানায় জিডিও হয়। এই হচ্ছে পপির ভাই আর হচ্ছে রুনা খানের ভাই। মুদ্রার সবসময় দুই পিঠ থাকে, এক পিঠে যেমন ভালো জিনিস থাকে, আর এক পিঠে খারাপ জিনিস থাকবে। খারাপের পিঠে উল্টা পিঠে ভালো থাকবেই। তো খারাপ ভালো মিলিয়েই পুরো পৃথিবী, খারাপ ভালো মিলিয়েই আমাদের দেশ বাংলাদেশ, খারাপ ভালো মিলিয়েই মানুষ, আমরা সবাই মিলে যারা পৃথিবীতে আছি। তো সেই জায়গা থেকে পপির জীবন থেকে যেভাবে শিক্ষা নেওয়া উচিত, তেমনি রুনা খানের জীবনী থেকেও শিক্ষা নেওয়া উচিত। পপির জীবনী থেকে শিক্ষা নেওয়া উচিত যে এই ভাই বোন মা এদেরকে কতটা সে মানুষ করতে পেরেছে। বা পপিও কিন্তু বড় বোন সংসারে, রুনা খানও সংসারে বড় বোন। পপির মাও মা, রুনা খানের মাও মা, পপির বাবাও বাবা, রুনা খানের বাবাও বাবা। আমি একজনের ইন্টারভিউতে শুনলাম যে পপি একটা সিনেমার, স্বপন সাহেব বোধহয়, হ্যাঁ স্বপন চৌধুরী, তার একটা সিনেমার পারিশ্রমিক শেষের পার্টটা পায় নাই বলে সে পপি ডিরেক্টরকে অভিযোগ করে। ডিরেক্টর বলে যে, স্বপন ভাই বলে যে তোমার সেই পারিশ্রমিকটা আমি দিয়ে দিছি তোমার বাবার কাছে, তোমার বাবা তোমার বলে নাই। দেখেন পপি কতটা সেন্সিটিভ, সে বলছে যে আচ্ছা আমি জানি না, আমি বাবারে জিজ্ঞেস করে দেখি। সে তার বাবারে জিজ্ঞেস করছে, তার বাবা বলছে হ্যাঁ এই টাকা তোমার মার কাছে আছে।
তার মানে পপির টাকা তার বাবা মা নিয়ে গেছে, পপিকে জানানোর কোনো মানে ইয়ে বোধ করা নেই, আগ্রহ বোধ করা নেই, জরুরি মনে করা নেই। এইভাবে পপিকে তারা লুণ্ঠন করছে, এইভাবে পপিকে তারা খুবলে খুবলে খাইছে। তারপরে পপিকে যখন সব শেষ, পপিকে তারা খুন করতে চাইছে। আর উল্টো দিকে রুনা খান, তাকে পারলে তার ভাই, তার পরিবার অ্যাওয়ার্ড দেয়, মাথায় করে রাখে, যুদ্ধ করে আত্মীয় স্বজনের সাথে যে তোমরা ভুল, আমি দেশের আইন মানি না, আমি অন্য কোনো আইন মানি না, আমি আমার বোনকে পুরোটাই দিয়ে দিতে চাই। যদি সে সলভেন্ট না হইতো তাহলে পুরোটাই দিয়ে দিতাম, যেহেতু সে সলভেন্ট তাহলে তার ওইখান থেকে আমি অর্ধেক নিলাম। এই হচ্ছে রুনা খানের জীবনের গল্প। ছোট্ট করে আমি বললাম, এটি গল্পে অনেক চড়াই উতরাই আছে, হয়তো এত কিছু তিনি Facebook শেয়ার করেন নাই, যতটুকু তিনি শেয়ার করেছেন তার থেকেও আমি একটু জিস্ট করে বললাম। বাদ বাকি যেটা বলছিলাম যে শাকিব খানের সঙ্গে অভিনয় প্রসঙ্গে রুনা খানকে যে প্রশ্নগুলো করা হয় সেই প্রশ্নের উত্তরে রুনা খান কি বলে। রুনা খানের সঙ্গে তার আগে একটু বলে নিই, রুনা খানের সঙ্গে আমার কয়েকটা প্রজেক্টে কাজ করা হয়েছে। কয়েকটা প্রজেক্ট বলতে কয়েকটা নাটকে, কয়েকটা ধারাবাহিক নাটক, সিঙ্গেল নাটকে তার সঙ্গে আমার অভিনয় হয়েছে। যতটুকু আমি তারা দেখেছি একেবারে খুবই পাঞ্চুয়াল, টাইমলি সেটে আসবে, কোনো প্যারা নাই, ডিরেক্টরকে কোনো প্যারা দিবে না, যেভাবে যেভাবে কস্টিউম আনার কথা, যা করার কথা, সিনিয়রকে সম্মান করা, জুনিয়রকে স্নেহ করা, সবার খবর রাখা, মানে একটা my dear টাইপের শিল্পী তিনি। এখন এই শিল্পী এরকম একটা শিল্পী যেখানে তাকে সবার আসলে প্যাম্পার করা উচিত, তাকে সবার আসলে ইউটিলাইজ করা উচিত, সেই জায়গায় তাকে আমরা খুব মানে এই সমস্ত শিল্পীকে আমরা কিন্তু ওইভাবে ইউটিলাইজ করি না। আমরা ওই যে যে প্যারা দিবে তারাই বেশি খুঁজি, যার পিছনে ইয়ে বেশি, প্রবলেম বেশি, তার পেছনেই কাজ বেশি, এরকম একটা সিচুয়েশন আমি দেখছি আমার আমাদের মিডিয়াতে বিদ্যমান। যাই হোক, এমনও আমি শুনছি যে কোনো এক হিরো সেটে দেরি করে আসে এবং দেরি করে আসার ফলে তাকে জিজ্ঞেস করা হয় কেন দেরি করে আসেন, ইচ্ছে করলে তো আপনি আগেই আসতে পারেন। তো তার উত্তরে সে বলে যে দেরি করে না আসলে ভ্যালু পাওয়া যায় না। এই হচ্ছে ইন্ডাস্ট্রির অবস্থা। তো যাই হোক, সব কিছুই পরিবর্তনশীল, যে মুদ্রার এপিট ওপিট আছে, ভালো মন্দ সব দিকেই আছে। আর শাকিব খানের সঙ্গে অভিনয়ের প্রসঙ্গে যেটা রুনা খান বলছে যে হ্যাঁ, উনি ওনাকে আমি যতটুকু জানি উনি সঠিক কথাটাই বলছেন যে ওনার যদি চরিত্র পছন্দ হয়, ওনার যদি গল্প পছন্দ হয়, ওনার যদি ডিরেক্টর পছন্দ হয়, সেটা হুএভার it is, ডিরেক্টরের বলতে এফডিসি ডিরেক্টর বা ইয়ে ডিরেক্টর এটা না, ডিরেক্টরের একটা স্ট্যান্ডার্ড থাকতে হবে, ডিরেক্টরের এডুকেশন, ডিরেক্টরের কোয়ালিটি, ডিরেক্টরের ব্যাক মানে পেছনের কাজ, সব কিছু মিলিয়ে বলছে বোধ হয় যে ডিরেক্টর যদি পছন্দ হয় তাহলে যে কোনো কাজ তিনি করবেন, সেটা শাকিব খান হোক আর যে কেউ হোক। তো এতে করে তার আমি বলবো যে সে তার উত্তরটা ঠিকই আছে। শাকিব খানের সঙ্গে রুনা খান তো আর নায়িকা হিসেবে এই মুহূর্তে কাজ করতে চান না, তিনি যে কোনো চরিত্রে কাজ করতে চান, সেটা ভাবি হইতে পারে, সেটা বোন হইতে পারে, সেটা যেই চরিত্র তার ভাল লাগবে সে ওই চরিত্রটাই করবে। তো বাদ বাকি আসি এই যে পোশাক, রুনা খান কেন এরকম খোলামেলা পোশাক, খোলামেলা বলছি, এরকম সাহসী বা এত অত্যা মানে আধুনিক পোশাক পরে কেন সে ছবি দেয় সোশ্যাল মিডিয়ায়, এগুলোর পেছনের কারণ হচ্ছে গিয়ে এই ছবিগুলো কিন্তু তার পোশাকটা পরে আমি ফেসবুকে ছবি দিলাম সেগুলো না, এগুলো তার এক একটা কাজের পোশাক। সে হয়তো কোনো একটা ফ্যাশন মডেল হয়েছে, ফ্যাশন শোয়ে সে পার্টিসিপেট করছে, সেখানে সে কস্টিউমটা, যেই ড্রেসটা সে ক্যারি করছে সেইটার সেই ছবি সে দিয়েছে। It's not that যে তাকে তার শো অফ করার জন্য সে কিছু ছবি তুলে ফটোশুট করে ছবি দিয়ে দিছে, বিষয়টা এরকম কখনোই ছিল না। আর বাদ বাকি যেটা হচ্ছে গিয়ে যে জিরো ফিগার, একশো কেজি ওজন থেকে জিরো ফিগারে আসা আসলে অনেক সাধনার বিষয়। আমি তো ভাই দীর্ঘদিন যাবৎ ওজন কমানোর জন্য চেষ্টা করতেছি, দীর্ঘদিন যাবৎ, কিন্তু ওই তিন কেজি কমলে পাঁচ কেজি বেড়ে যায়, পাঁচ কেজি কমলে ছয় কেজি বেড়ে যায়। এখনো পর্যন্ত আমি চেষ্টাই আছি ওজন কমানোর। আর সেখানে রুনা খান একশো কেজি থেকে সে জিরো ফিগারে আসছে। সো এটাতে আগে তাকে বাহবা দিতে হবে, এটার ক্রেডিট তাকে দিতে হবে, তাকে এটার প্রশংসা তাকে করতেই হবে। তাকে যতই জেলাস করি, যতই তাকে ঈর্ষা করি, তার এই ক্রেডিট তাকে দিতে হবে। হ্যাঁ, সে এই কাজটি করেছে, তার কয়েকটি কারণ ছিল। তার প্রথম অন্যতম প্রধান কারণ হচ্ছে গিয়ে যে অত্যাধিক ওজন হওয়ার কারণে, সেটা তার মাতৃকালীন ওজন হয়ে বেড়ে গিয়েছিল কনসিভ করার কারণে। তো অত্যাধিক ওজন হওয়ার কারণে তার হাঁটুতে প্রবলেম হচ্ছিল, সিঁড়ি বাইতে পারছিল না, তো তার জীবন ব্যবস্থাটাই কঠিন হয়ে দাঁড়াচ্ছিল। তো যখন এই সিচুয়েশন, তখন নিজের জন্যই সে নিজে ওজন কমিয়েছেন। তো এটাকে নিয়ে অনেকেই অনেক নেগেটিভ কথাবার্তা বলেন। আমার মনে হয় সত্যটা বা আসল খবরটা একটু জেনে রাখা উচিত, জানা উচিত, জেনে কথা বলা ভালো। তো রুনা খানের এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে শাকিব খানের সিনেমায় রুনা খানকে কোন চরিত্রে দেখতে চান সেটিও কমেন্ট করে জানাবেন।